কি হাওয়া হচ্ছে তো। আমি কিন্তু সহিত চাই।
রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ ভাবছিলাম ভিডিও শুরু করব কি করব না, করতে করতে ভিডিওটা শুরু করেই দিলাম। তো দুপুরবেলা রান্না হয়ে গেছে, এখানে বাচ্চাদের খেতে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, দুপুরবেলা বাচ্চাদের খেতে টেতে দিয়ে আমি এখন যাচ্ছি, আদর করবো। আচ্ছা ঠিক আছে, আমি এখন যাচ্ছি একটু Shopping মলে Shopping করতে। তার কারণ হচ্ছে আজ একটা বাচ্চার জন্মদিন আছে, তো সেই বাচ্চার জন্য গিফট কিনতে যাচ্ছি। আর আমার কানের দুলটা কিন্তু চেঞ্জ করেছি, এরকম ছোট ছোট কানের দুল আমার ভালো লাগে। বিয়ের সময় আমার বাবার বাড়িতে কেউ একজন হয়তো এই কানের দুলটা গিফট করেছিল, তো এই কানের দুলটা আমার ভীষণ ভালো লাগে পরতে, মনে হয় কি যে আমি কিছুই পরিনি। হ্যাঁ, আদর করবে। আর আমার মা কিন্তু যাচ্ছে না, না ছেলে যাচ্ছে, মেয়ে যাচ্ছে, ওর বাবা আছে বাড়ি, ওই জন্য ওদেরকে রেখে যাচ্ছি। না আদর করো ওই পাশে। আমার মা গুড গার্ল। যাও যাও, রাধে রাধে, বাই বাই। আজকে কি বলুন তো, যাওয়ার জন্য বায়না করছে না, আজকে বাড়িতে ঋষভ রয়েছে। দাদা গ্রেপস আমি বলেছি, ওরা খেলা করছে। আজকে ঋষভ আছে তো বাড়িতে, ওই দাদার সঙ্গে খেলা করবে বলে ওই জন্যে ও মানে বাইরে যাওয়ার জন্য বাইরে মানে আমার সঙ্গে যাওয়ার জন্য বায়না করছে না। তো চলুন যাওয়া যাক, বাইরে প্রচন্ড রোদ। ওদেরকে নিয়ে গেলে তাড়াতাড়ি হয় না, ওদেরকে না নিয়ে গেলে আমি তাড়াতাড়ি যেটুকু দরকার, যা দরকার প্রয়োজন মতো নিয়ে আমি বাড়ি চলে আসতে পারি। গাড়িটা ধোয়ার মতো হয়ে গেছে। গাড়ির কাচের উপরে এই জিনিসটা দেওয়া থাকলে না গাড়ির ভিতরে গরম কম হয়, কিন্তু বাইরে গরম লাগছে না, যেহেতু রোদের মধ্যে গাড়ি ছিল তো গাড়ি প্রচন্ড গরম হয়েছে। এগুলো তুলে দিই, এটা ভাঁজ করে রেখে দিতে হবে। তো এটা ভাঁজ করে পিছন দিকে রেখে দিই, পিছনে তো কেউ বসবে না। আবার যখন বাড়ি আসবো, যখন বাড়ি আসবো তখন আবার ওটা আবার কাচের সামনে দিতে হবে। তো চলুন যাওয়া যাক।
আমি চলে এসেছি Shopping মলে, আর এখানে আসলেই আমি এই শোপিসগুলো দেখতে আসি, ভীষণ ভালো লাগে এইগুলো দেখতে। বেশি ভালো লাগে এই যে প্লাস্টিকের এই ফুলগুলো। এখান থেকে যদি কিছু নাও কিনি মনে হয় যে ঘুরে ঘুরে দেখি। আজ বাচ্চাদেরকে নিয়ে আসিনি, তাই নিজের মনের মতন করে ঘুরে ঘুরে দেখছি। আর আমাদের বেশি টাইমও লাগেনি এখানে, আমাদের যা যা নেওয়ার সেগুলো নেওয়া হয়ে গেছে। আর আমি কিন্তু এখানে একা আসিনি, আমার সঙ্গে আরও একজন এসেছে। কিছু কিছু শোপিস আছে এত সুন্দর, কিন্তু ভাবি যে নিয়ে কোথায় রাখবো, আমার ঘরে সাজিয়ে রাখার সেরকম কিছুই নেই, ওই জন্যে আর নিই না, শুধু দেখে দেখে জিনিসগুলো রেখে দিই। আমার কাছে ইন্ডিয়াতে যেমন শোকেস পাওয়া যায় না, ওরকম থাকলে বেশ ভালো হতো, তাহলে এরকম ছোট ছোট শোপিস কিনে সেখানে সাজিয়ে রাখতাম।
তো বন্ধুরা, Shopping করে বাড়ি এসে ভগবানের ভোগ নিবেদন করে এখন যাচ্ছি যেখানে আমাদের নেমন্তন্ন সেখানে। সোনার বাবা যেহেতু বাড়িতে আছে, তো সোনার বাবাই নিয়ে যাবে আমাদেরকে। রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। আজ হচ্ছে দ্বিতীয় দিন, তো আমি তো রেডি হয়ে গেছি স্নান টান করে। তো এবার আমার মেয়েকেও রেডি করে দেবো, কারণ বাচ্চাদেরকে নিয়ে এখন পড়াতে যাব। তো এখন থেকে এই ব্লগটা শুরু করছি। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলো রেডি করে দিই। রাধে রাধে বন্ধুরা, আপনারা দেখেছেন আমাদের বাড়ি মাটি নিয়ে আসা হয়েছে। তো সোনার বাবা যেখানে যেখানে নিচু সেখানে সেখানে মাটি দিয়েছে, এই যে। আর যেখানে যেখানে নিচু না সেখানে বর্ষার সময় জল জমে, ওই জন্যই মাটি দিয়েছে। এখানটাও নিচু আছে কিন্তু, এই যে এখানটা। আর এইটুকু মাটি আছে, প্রত্যেকদিন অল্প অল্প করে মাটি দিচ্ছে। এটা কি মাটি? এটা কি?
মাটির বড় এঁটেল মাটির বড় একটা
ও
চাং যাই কত বড় একটা।
পাথর দিয়েছে।
হুম,
মাটি কি ওজন করে দেয় গো?
না না, ওজন করে না।
এমনি লরি হিসাবে?
হ্যাঁ, গায়ে তোলা লাগবে তোমার।
কি হাওয়া হচ্ছে তো, আজকে ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল যে, হবে না মনে হয় বলো? সকালবেলা দেখেছো কতবার কারেন্ট চলে গেল।
এর সাথে এঁটেল মাটি আছে না মাঝে মাঝে, ওখানে শাবল ঢুকছে না, মাঝে মাঝে আটকে যাচ্ছে। মাঝে মাঝে লুজ মাটি আছে, এটা এটা লুজ।
তো গাড়িতে মাটি তোলা হয়ে গেছে, এখন মাটি ফেলবে। কোথায় ফেলবে মাটি?
তুমি বলো,
এইখানটা নিচু ছিল, এই যে এইখানটা।
আগে ওখানটা ফেলি।
এদিকে বাচ্চারা খেলা করছে। এখানে ফেলবে?
হ্যাঁ, দেখো কত গর্ত, তুমি তাকিয়ে দেখো তোমার
হ্যাঁ হ্যাঁ, এইখানটা কর,
এদারে
পারবি তো?
মাটি না খুব ভারী হয় আর খুব খুব শক্ত মাটির কাছেও কষ্টের।
জানো রাত্রিবেলা কি হয়েছিল এদিকে না, মনে হচ্ছে কেউ কিছু ঝাঁকা দিচ্ছে, এত জোরে জোরে শব্দ হয়েছিল বাইরে, জানো?
বাতাস হচ্ছে হয়তো,
হ্যাঁ,
আর এখন তো সেই লাইট বন্ধ হচ্ছিল আর চালাচ্ছিল।
বাতাস। রাত্রেও কারেন্ট চলে গেছিল।
কারেন্ট চলে যায়নি, বাইরে এত জোরে আওয়াজ আওয়াজ হচ্ছিল, ওই জন্য তোমাকে আমি ফোন করছিলাম।
ও
এখানে দুই তিন গাড়ি মাটি লাগবে।
হ্যাঁ, এখানে অনেক গর্ত। এগুলো এটা মাটি দেখেছো, এটা আবার স্টোন, এটাকে সরিয়ে রাখতে হবে।
এগুলো কি করবে পাথরগুলো?
দেখে এক জায়গায় দিয়ে দেবো।
আমাদের পিছনের বাড়ি উনি মোটরসাইকেল বের করছেন, তো উনি এখানে মাটির কাজ করুক আর আমরা বাচ্চাদেরকে নিয়ে এবার পড়তে যাবো। চলো চলো চলো, না তোমার দেখতে হবে না, বাবা যাবে না আজকে, আমরা যাবো। মা বাবাকে আদর করে এসো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, বাবাকে আদর করে দাও,
ওর ওর জুতো নিয়ে ওপাশ দিয়ে এসো। না মুখে না।
আদর করে দাও, নাহলে বলবে আদর করিনি বাবা আমার। তো বন্ধুরা আমাদের পড়াশোনা হয়ে গেছে, আমরা দুজন বাইরে বসে রয়েছি আর ছেলে দুটোর এখনো হয়নি, ওদের হলে তারপর বাড়িতে যাবো। আমার মেয়ে ওই গাছ থেকে ফুল তুলে নিয়ে আসছে, নিয়ে আমার হাতে দিচ্ছে। ফুল পাতা দেখুন নিচেও ছড়িয়েছে। আর এই ফুলগুলোর ভালো গন্ধ, সুন্দর গন্ধ এই ফুলগুলোর। কি বলছো? কি টিচার টিচার বানাবে?
হুম, হ্যাঁ আসো আমার পাশে বসো, আমার পাশে বসো। বসবে না? কি হাওয়া হচ্ছে বাপরে বাপ। আজকে ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু ঝড় বৃষ্টিটা হচ্ছে না, ঝড়ের মতো হাওয়া হাওয়া হচ্ছে। আমি চলে এসেছি ইন্ডিয়ান স্টোরে, এখান থেকে সবজি বাজার করে নেব। তাড়াতাড়ি করে বাজার করতে হবে। ঝিঙে নেব, অনেক দিন ঝিঙে, ঝিঙের অবস্থা একদম ভালো না, শুকিয়ে শুকিয়ে গেছে, এখান থেকে বেছে বেছে নিতে হবে। সরু সরু এই দুটো নিই। বা পেয়ারা ভালো উঠেছে, ভেন্ডিও ভালো হয়েছে। আগের দিন ভেন্ডি নিয়ে গেছিলাম, আছে কয়েকটা, অল্প করে নিয়ে যাই।
এখান থেকে নিয়ে নিলাম ভেন্ডি। ভেন্ডিগুলো দু সাজের মতো হয়, এই রকম নিয়ে নিলাম। তারপরে নিয়ে নেব বরবটি। বরবটি গরমের সময় আমাদের বাড়িতেই হয়, যেহেতু এখন বাড়িতে হচ্ছে না, ওই জন্যে সবজি কিনে আমাদের এখন খেতে হচ্ছে, কি আর করা যাবে বলুন।
এখান থেকে নিয়ে নেবো একটা লাউ। পেঁপের অবস্থা ভালো না দেখছি, একটা ছোট্ট পেঁপে, এগুলো প্যাকেটে রাখো। এখানে দেখুন বেতো শাক বিক্রি হচ্ছে, কিন্তু এত শক্ত ডাঁটাগুলো বুড়ো হয়ে গেছে। কিন্তু আমি পালং শাক নেবো ভাবছি, এখান থেকে নিয়ে নিই পালং শাক, কাঁচকলা নিয়ে নিই। তো বন্ধুরা আমি এই যে সবজি বাজার করে নিয়ে এসেছি, আমি এগুলো ধরে তুলতে পারবো না বলে ওর বাবা পাট শাক, পাট শাক ফ্রোজেন নিয়ে এসেছি।
ওঠো, ওঠো।
আয় মাই, পাতাগুলো সব দরজার কাছে এসে জড়ো হয়েছে, এই যে হাওয়া হচ্ছে। আর একটা সর্ষের তেলের ব্যারেল নিয়ে এসেছি। এই সর্ষের তেলটা কয়েকদিন ধরে খুঁজছি কিন্তু আসছিল না, তো আজ এসেছে, ওই জন্য বড় দেখে নিয়ে এলাম। তো বন্ধুরা আমি আজ ফ্রোজেন কোকোনাট নিয়ে এসেছি, তো এটা যখন তখন ব্যবহার করা যাবে। তো বন্ধুরা এখানে সব সবজি বাজার করে নিয়ে এসেছি। একটা জিনিস দেখায়, পাট শাক অনেক দিন ধরে ভাবছি যে পাট শাক পাট শাক পাট শাক, তো পাট শাক পাওয়া যাচ্ছিল না, তা ফ্রোজেনে দেখছি পাট শাক পাওয়া যাচ্ছে, তো পাট শাক নিয়ে এসেছি। এখানে পালং শাক, চানাচুর নিয়ে এসেছি। এখানে আছে ডালিয়া, বরবটি, বেগুন, সব সবজি বাজার। কুদরি নিয়ে এসেছি, ঝিঙে নিয়ে এসেছি, একটা পেঁপে নিয়ে আসলাম, একটা লাউ নিয়ে এসেছি, সব অল্প এক মুঠো লঙ্কা নিয়ে এসেছি, এই যে এক মুঠো। আমাদের বাড়ির যে লঙ্কাগুলো আছে আগের বার নিয়ে এসেছিলাম, ওগুলো এক ফোঁটা ঝাল নেই
চালের চালের গুঁড়ো আছে বাড়িতে?
আছে।
কোথায় দাও তো।
আর এখানে আছে কাঁচকলা। তো এই হচ্ছে আজকের বাজার। আমি বাচ্চাদেরকে নিয়ে পড়াতে গেছিলাম, আর সোনার বাবা এদিকে রান্নাবান্না করে রেডি করে রেখেছিল। তো আজ রান্না করেছে ও। এখানে আছে অন্ন, এখানে বড়া, কিসের বড়া জানি না। এখানে আছে ডাল, ডালে হলুদ দিতে ভুলে গেছে মনে হয়, তাই না? আর এখানে আছে তোফু দিয়ে আর ওলকপি দিয়ে আলু দিয়ে একটা সবজি। ওই একটুখানি পোড়ো পোড়ো হয়েছে, আপনারা কিছু মনে করবেন না, হ্যাঁ কিন্তু ভালো হয়েছে। আর এই যে দই, বাড়ির দই, আর এখানে আছে ফল, এখানে আছে স্যালাড।
আর নেই মা,
তো এটাই হচ্ছে আজ ভোগ নিবেদন করা হয়েছে ভগবান।
দাও তো। মা বাবা মেয়ের ব্যাপার।
যেহেতু আমাদের এখানে তুলসী পাতা বারণ, তো একটা ছোট্ট তুলসী গাছ আছে, ওই জন্য এরকম ছিঁড়ে ছিঁড়ে তুলসী পাতা দিয়েই ভগবানকে ভোগ নিবেদন করেছি। তো সোনার বাবা বড়া বানিয়েছে, এটা কিসের বড়া তখন তো বলতে পারলাম না, এখন বলছি। এটা হচ্ছে কুমড়োর ফুল, ফ্রোজেনে রেখে দিয়েছিলাম, আগে একদিন বড়া করেছিলাম, আপনাদের বললাম না। কুমড়োর ফুল আর ব্রোকলি দিয়ে এইরকম বড়া করেছি, ব্লেন্ড করে।
কে বলো, কে বলো কেমন?
ভালো লাগছে, মনে হচ্ছে না কুমড়োর ফুল। বাবা, ওটা হচ্ছে লঙ্কা ছাড়া, এটা হচ্ছে লঙ্কা দেওয়া, গরম। না ভালো লাগছে, মনে হচ্ছে না। এর মধ্যে আমচুর পাউডার দেওয়া হয়েছে, টক টক লাগছে, ভালো লাগছে। তো বন্ধুরা, এই কিছুক্ষণ ভীষণ ঝড় হয়নি, ভীষণ বৃষ্টি হয়েছে, তো তখন আর ভিডিও করা হয়নি। এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, কিন্তু এখনও যে বৃষ্টি পড়ছে না তা না, ওই যে জলের ওপরে টিপ টিপ করে দেখা যাচ্ছে। যেখানে যেখানে মাটি দেওয়া হয়েছে। তোমার কি প্ল্যান?
হ্যাঁ আমি দেখছি যে ঠিক আছে কিনা, শুধু মাটিগুলো একটু ভালো করে সমান করলেই হবে। আর ওখানটা একটুখানি মানে আউটওয়ার্ড স্লোপ করতে হবে, ওই যে ওই কোনাটায়
হুম, এখানটা জল জমে গেছে, এই যে
জল জমেছে, জাস্ট মাটি অসমান বলে। এমনি ওভারঅল স্লোপ আছে, কিন্তু ওই একদম ওই কর্নারটায় যেহেতু বাইরে মাটি জমে আছে না, ওই মাটিগুলো সমান করলে হয়ে যাবে। আর এখান থেকে একটা হাঁটার জন্যে ওই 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 ইটগুলো তুলতে হবে, ইট হুম হুম দিতে হবে, তাহলে অসুবিধা হবে।
কিছু দিতে হবে না।
এই কাগজগুলো সই করতে হবে।
কি কাগজ? আমি না দেখে সই করতে পারবো না।
মজা, মানে মানে মজা মজার জিনিস না কিন্তু, সিরিয়াস কাগজ।
দেখো দলিলে ফলিলে সই করে নিচ্ছ। আমার নামে অনেক সম্পত্তি আছে, আমার তোমার নামে করতে পারবো না, আমার সম্পত্তি আমারই থাকবে।
কি অবস্থা?
বাবা এতগুলো এতগুলো পেপারে,
অতগুলো না, শুধু উপরের তিনটে। তোমার আইডি আছে,
ই বাবা।
শুধু উপরের তিনটে। এদিকে দাও।
জানো আমাকে একজন বলেছিল কাগজ না দেখে সই করবে না, সে কে বলো তো?
কে?
তুমি।
আচ্ছা ঠিক আছে,
যখন আমি ইন্ডিয়াতে ছিলাম তখন তুমি আমাকে বলে দিয়েছিলে যে কোনো কাগজে সই করার আগে দেখবে।
নিশ্চয়ই।
তা আমার এই এতগুলো কাগজ দেখতে গেলে অনেক টাইম লাগবে।
আমার এতগুলো না, তিনটে, শুধু উপরে তিনটে। তোমার আইডি, তোমার পাসপোর্ট কপি দাও, এদিকে দাও।
দেখো
কোথায় ভেসে গেছে না?
তুমি ঘেমে গেছো, ঘুমাচ্ছিল তো ভিজে গেছে। কি সুন্দর হাওয়া হচ্ছে এখানে। চলো তোমার ডান্স প্র্যাকটিস করতে যেতে হবে, কালকে তোমার ডান্স আছে।
হ্যাঁ ওটা মা, ওটা মার ফটো, বলছে মা।
এইভাবে আমি কিন্তু স্ব ইচ্ছায় স্ব ইচ্ছায় এই সম্পত্তিগুলো লিখে দিচ্ছি আমার স্বামীর নামে।
কি ও এখন শেক করো না টেবিল। হ্যাঁ হয়েছে?
আর একটা এটা কোথায় লিখবো? এখানে?
হ্যাঁ ওখানে লেখো।
মা এবার ধরিস না, ওই ইয়ে করলে লেখা যায় না। না তুমি এখানে চুপ করে দাঁড়াও। তো বন্ধুরা আমি কিন্তু মজা করেই আপনাদের সঙ্গে কথা বলছিলাম। আর এখানে বসে আছি, খুব সুন্দর হাওয়া হচ্ছে। এমনি হাওয়া হয় আমাদের এখানে সবসময়, কিন্তু বৃষ্টির পরে এই হাওয়াটা ভীষণ মিষ্টি লাগছে। তো সোনার বাবা এখন ডিউটিতে যাবে আর আমি আমার মেয়েকে নিয়ে নাচ শেখাতে যাব। তো চলুন যাওয়া যাক। কালকে মন্দিরে প্রোগ্রাম আছে, তা বাদেও অন্য জায়গায় আছে। প্রথমবার নাচ করবে আমার মেয়ে, আপনাদের সঙ্গেও শেয়ার করব। রাধে রাধে বলেছো?
রাধে রাধে মাম্মা।
হ্যাঁ
হ্যাঁ বৃষ্টি হয়েছে।
ঠিক আছে, লক করে যেও। চলো চলো চলো, হাত ধরো,
আর ঘাসের উপর যায় না। গেট পিছনে গেট করবি না বাবা,
বুনুর হাত ধর।
দৌড়াবি না রাস্তায়, দৌড়াবি না আজকে।
কেন পড়ে যাবি? কিছুক্ষণ আগে যে খুব বৃষ্টি হয়েছে বোঝাই যাচ্ছে না, আবার রোদ উঠেছে। শোন আস্তে হাঁট, বুনু হাঁটতে পারছে না তোর সঙ্গে। আমাদের প্র্যাকটিস করা হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা আমার মেয়েকে নাচ শেখাতে গেছিলাম, ওখান থেকে আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমরা আর খাওয়া দাওয়া করিনি, তার কারণ হচ্ছে
ওখানে মানে আমার মেয়েকে যেখানে নাচ শেখাতে গেছিলাম ওখানেই আমরা ফুচকা খেয়েছি। ফুচকা খেয়ে পেট পুরো ভর্তি হয়ে গেছে, পেটে আর জায়গা নেই যে রাত্রিবেলা কিছু খাবো। আমার ছেলে ওর মাসির বাড়ি গেছিলো যখন আমি মেয়েকে নাচ শেখাতে গেছিলাম, তো ওর মাসির বাড়ি থেকে পরোটা খেয়েছে। তো দুপুরবেলা রান্না হয়েছিল, তো সেটাই আমার মেয়ে খেয়েছে। তো বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে।